গাইস, মনে আছে সেই দিনটার কথা? এখনকার সময় তো প্রতিদিনই 12 ঘন্টার কাস্টম ফ্রিতে পাওয়া যায়। আপনারা মিথ্যা কথা বলবেন না, এখন কি আগের মতো খেলতে মন চায় কাস্টম? কিন্তু সে দিনটার কথা কি আপনাদের মনে আছে যখন আমরা একটা কাস্টম পাওয়ার জন্য ছটফট করতাম? শুক্রবার হতেই পুরো গিল্ডের মেম্বার রেডি হয়ে যেত যে ক্লাস স্কোয়াড খেলতে যাব আর জোনে এলিমিনেট হয়ে যাব। আর এত কষ্ট করার পরে যখন রাতে 9টা 10টা বাজে তখন আমাদের গিল্ডের ডগটাকে পূরণ হয়ে যেত। আর সকাল হতেই বন্ধুরা কল দিয়ে বলতো, ভাই কাস্টম ক্লেম কর তাড়াতাড়ি। আর মনে আছে আমরা বন্ধুদেরকে মিথ্যা কথা বলতাম, আরে বন্ধু আমারটা তো আমি ফুরাই ফেলছি, আমার কাছে তো আর কাস্টম নাই, আজ তুই বানা। অনেক কষ্টের পরে একটা কাস্টমই পেতাম, আর সেটা দিয়ে কতই না ঝগড়া করতাম। আর এখন 12 ঘন্টার জন্য কাস্টম দেয়, কিন্তু খেলার জন্য আজ কেউ নেই। আগে কাস্টম খেলে অনেক শান্তি পেতাম, অনেক মজাও পেতাম। আর এখন কাস্টম খেলা মানে কে কত প্রো প্লেয়ার, কে কেমন খেলা পারে এইটা দেখানো। আর ওই দিনগুলোর কথা মনে পড়ে থাকলে এই ভিডিওতে একটা করে রিপোস্ট করে দিবেন, যেন আপনাদের বন্ধুদের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়।